এ আকাশে আজকে কত সুন্দর চাঁদ দেখা যাচ্ছে রে। ইয়া, আজকে মনে হয় পূর্ণিমার চাঁদ, সব ফক ফোকা দেওয়া যাচ্ছে।
শোন, আলতো ফালতো কথা মোটো কইস নে। আমি জানি তুই অন্ধ। তুই আকাশে চাঁদ উঠেছে কি তারা উঠেছে তা কি রে দেখলি তুই? শোন, তোরে লাইট হয়ে কিন্তু খোলা ব্যাংক বানায় ছাড়িয়ে দিবানি।
এ তো চ্যাং নে, তুই কে রাতে আমি যদি মেম্বার হতে পারি তোর বারো চুয়াই ফেলাবো।
আরে তুমি কথা শুয়ে রয়ে হতে পারো না, তুমি মেম্বার হবানে শালো। ও মেম্বার।
আজ বাচ্চা, তুমি যে ভয়রা, তা তুমি ওর কথা শুনলে কি রে?